ও আমি শিয়ালি পড়ি, আমার রূপে নেই জুড়ি। ও আমি শিয়ালি পড়ি, আমার রূপে নেই জুড়ি, ইচ্ছে মতো পান খাইয়া ঠোঁট লাল করি।
বলছি বউ, এবার এসব অখাদ্য কুখাদ্য খাওয়া বন্ধ করো। দাঁতগুলো তো তরমুজের বিচির মতো বানিয়েছো, কদিন পরে দাঁতে পোকা ধরবে, তখন তোমার নাম হবে ফুপলি দাঁতি।
এই চুপ করো, তোমরা খাচ্ছ খাও, আমাদেরকে নজর দিচ্ছ কেন? হ্যাঁ, ওসব মাছ ভাত ডাল মাংস আমার পেটে সয় না, বুঝেছো? আমার পেট আর মুখ শুধু পান পান করে, বুঝেছো? শোনো, জর্দা শেষ হয়ে গেছে, আজ একটু জর্দা এনো তো। বৌমা, তোমার এই পানের নেশা কবে বন্ধ হবে বলো তো? তুমি পান খেয়ে কি আমার ছেলেটাকে ফকির বানিয়ে দিবে নাকি? শুনুন মা, আমাকে আর যাই বলুন, ভুলেও পান ছাড়তে বলবেন নে। আমি সাত দিন ভাত না খেয়ে থাকতে পারবো, আর দরকার হলে স্বামী সংসারও ছাড়তে পারবো, তবু পান খাওয়া ছাড়বো নে। পান যে আমার জান, ওকে ছাড়া আমি বাঁচবো নে।
মা, আমি বাজারে গেলাম।
ওগো সোনা, তুমি বাজারে যাচ্ছ?
হুম, কি গন্ধ! থামো থামো, আগে মাস্কটা পরে নেই।
ইস, কি ঢং, মনে হয় আমি মদ গাঁজা খেয়েছি, সামান্য তো একটু জর্দাই খেয়েছি। যাকগে, শোনো, আমার পান শেষ, পান আনবে কিন্তু।
অ্যাঁ, পান শেষ? গতকালই তো দুইশো পান আনলাম, এক রাতেই শেষ। আচ্ছা বউ, তুমি কি ছাগল না শিয়াল? ছাগল তো দিনে এতগুলো পাতা খায় না যতগুলো তুমি খাও।
তোকে এত সব বাতে হবে নে, যা তুই পান নিয়ে আয়। এক মিনিট পান না খেলে আমি পাগল হয়ে যাই, আর পাগল হলে সবার আগে তোর ঘাড় মটকাবো। খোকা, তুই এসেছিস, তাড়াতাড়ি তোর বউকে নিয়ে আয়, নইলে মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
মা, কি হয়েছে তোমার? তোমাকে এভাবে বাঁধলো কে?
কে আবার, তোর ওই বউ বাড়িতে পান না পেয়ে পাগলামো করছিল। ওদিকে এক পানওয়ালা এসেছিল, ওর সাথে চলে গেছে। এত বাধা দিলাম, শুনলই নে, উল্টো আমাকে বেঁধে দিল।
বন্ধু কি পান খাওয়াইলি রে বন্ধু, কি পান খাওয়াইলি, পান খাওয়াইয়া আমার মনে নেশা ধরাইলি রে বন্ধু, নেশা ধরাইলি, পিরিতের নেশা ধরাইলি।
নেশা নেশা লেগেছে, পানের নেশা। খাও খাও সুন্দরী, যত ইচ্ছে পান খেয়ে ঠোঁট লাল করো। এক।
না, আমি যাব না, ছাড় ছাড় বলছি। আমি পান খাবো, আমি পান খাবো, আমাকে পান দাও, আমি বাঁচবো না, পান দাও। কি রে খোকা, তোর বউ তো পান খেতে না পেয়ে পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি পান নিয়ে আয়।
এক্ষুনি তোর সমাধান দিব।
আনচান আনচান করছে। ও বাবা, আর পারছি নে, একটা পান খেতে এত পরিশ্রম। না, পান আমি খেয়ে ছাড়বো। ওরে বাবা রে, এই এত বড় পান, এত বড় পান তো আমি বাপের জন্মেও দেখিনি, আর কখনো খাইও নি। আরে আরে, এটা কি হচ্ছে? এই পান, এই থাম থাম বলছি, আমি তো পড়ে যাব। ও গো, আমাকে আমাকে বাঁচাও গো, ও গো বাঁচাও, পড়ে গেলুম গো, পড়ে গেলুম। গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।